বুধবার বীরভূমের মল্লারপুর থানার বেগুনিয়া গ্রামে নির্মীয়মান বাড়ির ভেতর থেকে এক বালতি তাজা বোমা উদ্ধার। বাড়ির মালিক বোমাগুলি দেখতে পেয়ে খবর দেন স্থানীয় পুলিশকে। খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ বাড়িটিকে ঘিরে রাখেন। তবে আজ অর্থাৎ বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াডের একটি টিম। বোমাগুলি ঘটনাস্থল থেকে উদ্ধার করে পাশের মাঠের মধ্যে দুপুর তিনটে নাগাদ ডিসপোজ করা হয় বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বালতিটির মধ্যে বোমাগুলি রাখা ছিল তার মধ্যে বারোটি বোমা ছিল। তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত, ঘটনা তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ প্রশাসন।
গাড়িটা বন্ধ করতে বলতো।
তোমার গাড়ির সময় তোমাকে অ্যাম্বুলেন্সে বন্ধ নিতে হবে।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.